হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই জানাই অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। কষ্ট করে আমার এই ভিডিওটা দেখানোর লাগে। আজ কিন্তু আমি বানাই লেতেছি ঝটপট পাউরুটি। এই বন রুটিটা কিন্তু অনেক সফট হয়েছিল, আর রুটি কিন্তু সফট হইলে কিন্তু খাইতেও ভালোই লাগে। আর দিন কতটা সফট হয়েছে আমি কিন্তু সিরা সিরা দেখা দিতাছি। প্রথমে বন রুটি বানাবার লাগে কিন্তু আমি ময়দা লয়ে লইছি, ময়দা নিছি আমি 2 কাপ পরিমাণে ময়দা নিছি, আমি কিন্তু একদম কাপ দিয়ে মেপে মেপে নিছি। আর দিয়ে দিতাছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিছি টেবিল চামচ দিয়া 1 চামচ ইস্ট। ইস্ট দেওয়ার পরে আমি কিন্তু দিয়ে দিছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু বন রুটিটা খাইতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি। সবটি উপকরণ এক কানো দেওয়ার পর আমি কিন্তু এটা ভালো আর ময়দার লগে মিশাই লইতাছি, কারণ আগে যদি মিশাই লই তাহলে কিন্তু পানি দিলে আর জট বাঁধতো না। আর অনেক কিন্তু দিয়ে দিতেছি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার পরে কিন্তু আমার তেলটারে ভালো হইরা ময়দার লগে মাইখে লল লাগবো। ময়দার লগে আমি কিন্তু সয়াবিন তেলটারে এই যে মাখতে মাখতে এরকম যখন হাতের মুঠের ভিতরে ময়দা দিয়ে আইব তাহলে আমি মনোরম যে আমার তেলটা মাখা হয়ে গেছে। আমার কিন্তু এটা শেষ। এখন আমি এনে দিয়ে দিয়াম পানি। পানিটা কিন্তু অবশ্যই কুসুম গরম লাগবো। আমি কিন্তু হাত দিয়া দেখে লইছি যে পানিটা আমার হাতের মধ্যে সহ্য কিনা। পানিটা যদি হাতের মধ্যে সহ্য তাহলে মনে করবেন যে এই পানিটা দিয়ে মাখন যাইব। এতে বেশি গরম পানি দিলে কিন্তু ডোটা বেশি একটা ভালো হইতো না, এরকম গরম পানি দেওয়া লাগবো। পানিটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে দেওয়া লাগবো, কারণ একবারে বেশি দিতে গেলে কিন্তু আবার বেশি নরম হয়ে যাবে। গায়ে লেগে অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি এটা মাইখে লইতেছি। আমি প্রথম কিন্তু 1 কাপ পানি লয়ে লইছিলাম। আর এই যে আমার কিন্তু মাহামাহি শুরু হয়ে গেছে। আর এটা ইস্টটা মাহার সময় কিন্তু হাতের মধ্যে এমন একবারে চেটকে মেটকে লাগিয়ে থাকে, আমার এটা একদম বিরক্ত লাগে। কিন্তু বিরক্ত লাগলে তো কিছু করার নাই, কিছু খাইতে গেলে তো কিছু কষ্ট করণই লাগবো। আমার কিন্তু পানিটা আরেকটুখানি অল্প পরিমাণে পানি লাগবো, আমি আর একটু অল্প পরিমাণে পানি দিয়ে ভালো করে মাখে লইছি। যত বেশিক্ষণ মাখবেন ততই কিন্তু বনরুটিটি সফট হইব বেশি হয়ে যায়। আমি কিন্তু অনেক আরেকটুখানি তেল দিয়াম, তেল দিয়ে এটারে ভালো করে আরেকবার মাখে লইয়াম। তেলটা দিয়ে মাখলে কিন্তু আমার হাতের মধ্যে যে লাগে টেগে আছে এটা কিন্তু তেলে লেগে অনেক সব আমার হাতের থেকে যাবে, হাতের মধ্যে লাগিয়ে থাকতো না। মানে এটার কিন্তু আমি ভালো করে মাখে লইছি। আমার মাহামাহি কিন্তু একদম শেষ হয়ে গেছে, কারণ এই যে হাতের মধ্যে তেল লইয়া পরে আমি এটার গায়ের মধ্যে দিয়ে কিন্তু প্রায় 20 মিনিটের মতন রেস্টে থুয়ে দিলাম। 20 মিনিট পরে আমি এই যে আয় পড়লাম আবার, এই যে কেমন একবারে কুমড়ার মতন ফুলে গেছে গা। এটার আমি বাতাস বাহরে লইয়াম। বাতাসটি বাহরে নিয়ে আমি কিন্তু এটার আবার একটু সেনে লইয়াম। এটার কিন্তু যত বেশি সেনা হইব ততই কিন্তু বনরুটিটি নরম আর খাইতেও খুবই ভালো হইব। একটা জিনিস খাইতাম আইসি মজা হইরা আর কষ্ট হতাম না, এটা কি কোনোদিনও হইতারে, এটা কোনোদিনও হইতারে না। কষ্ট হওয়ার লাগবো, তারপরে মজার মজার খাওয়ার লাগবো। আর এই যে এটার এমনি আমি টেনে টেনে একটু ফুটবলের মতন বানাই লইছি। ফুটবলের মতন বানায় আবার কিন্তু আমি এটা 10 মিনিটের মতন রেখে দিলাম। 10 মিনিটের মতন এই যে ঢাকনা দিয়ে ঢেকে থুয়ে দিছি যেন বাতাস বুতাস না বাইর। আমি কিন্তু আবার এই যে কড়াই বয়াই দিছি চুলার মধ্যে। কড়াইটার মধ্যে কিন্তু আমি দুইটা খাতার কাগজ দিয়ে নিছি যাতে কড়াইটা আমার না ফুরে। কাগজটি দিলে কিন্তু কড়াইটা ফুটতো না।
আর দিয়া দিয়াম কিন্তু খাতার কাগজের উপর একটা স্ট্যান্ড, স্ট্যান্ডটা দিয়াম ওই যে প্লেটটা বয়াবার লাগিয়া। এদিক দিয়ে আমার কড়াইটা গরম হইতে থাকুক, আর আমি এদিক দিয়ে একটু রেডি হইটা নিয়ে লই আই। আমার কিন্তু কড়াইটা ঠিক হতে ঠিক হতে 10 মিনিট লাগিয়ে গেছে গা। আর এই যে এদিক দিয়ে আবার মিষ্টি কুমড়ার মতন ফুলে গেছে গা, এটা আবার একটু গুতায় গাতায় বাতাসটি বাহরে লইয়াম। বাতাসটি বাহরার পরে আবার একটু চিন্না নিয়াম, চিন্না তারপরে কিন্তু আমি এটিরে গোল গোল করে ভাগ করে লইয়াম, যে কয়টা বন রুটি আমি বানাইতাম চাই। আমি আগে যেহেতু অনেকক্ষণ ছিন্না লইছি, আমার সেনা চিনির কোনো দরকার নাই, আমি ডাইরেক্ট ভাগ করে নিয়াম। আর এটা কিন্তু অবশ্যই আমি ছুরি দিয়ে কাটতে লইছি, টেনে টেনে কাটতে গেলে আবার বেশি হার্ড হয়ে যাব। আর এই প্লেটের মধ্যে আমি একটু এই যে তেল বা ঘি দুইটার একটা দিলেই হইব, দিয়ে আমি কিন্তু পুরাটা প্লেটের মাইখা লইছি, যাতে বন রুটি হওয়ার পরে সুন্দর উইটা পড়ে। একটা গোলা কিন্তু আমার বানানি হয়ে গেছে গা। আর আমি এমনি কিন্তু সবটি বানাই লইয়াম আস্তে আস্তে। আর এটি বানাইতে কিন্তু আমার কাছে আমার তো খুবই ভালো লাগছে, কারণ নরম তো, মানে টানতে টানতে বানাইতে বানাইতে আমার তো অনেক ভালো লাগছে। আর আমার কোনো কষ্ট লাগছে না, যেহেতু নরম সফট ড্রো হইছে। আমার কিন্তু সব কয়টা বন রুটি বানানি হয়ে গেছে গা। বন রুটি বানাই কিন্তু আমি এন 10 মিনিটের মতন রেস্টে থুয়ে দিয়াম। এই যে 10 মিনিটের লাগে কিন্তু আমি এই যে ঢাকনাটা দিয়ে দিছি, যাতে কোনো বাতাস টাতাস না লাগে। ঢাকনাটা দিয়ে আমি 10 মিনিট পরে আইতাছি, একটু অপেক্ষা করে। 10 মিনিট পরে এই যে বনরুটিটি কিন্তু একদম ফুটবলের মতন হয়ে গেছে গা। বিশ্বকাপের মধ্যে দিলে কিন্তু কোনো সমস্যা হইতো না, একদম। আমি কিন্তু একটা ডিম ভেঙে লইছিলাম, ডিমের সাদা অংশটা নিয়ে নেই, শুধু নিচে কুসুমটা ভালো করে ফাটাই লইছি। আর এমনি কিন্তু ব্রাশ করে দিতেছি যাতে বনরুটির উপরে সুন্দর করে একটু কালার আয়। আর উপরে কিন্তু একটু ডেকোরেশন লাগে আমি দিয়ে দিতেছি সাদা তিল। তিলটা দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, আর তিল খাইতে তো এমনি ভালোই লাগে। ডার্ক কি কোয়ার আছে, কোয়ার তো কিছু নাই। আর আমার কিন্তু এই যে কড়াইটাও কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে গা। আর চুলাটা কিন্তু অবশ্যই লো হিটে দিয়া দেওয়া লাগবো, বেশি হিট দিলে আবার নিচে তা পুইরা যাবো গা, কিন্তু বনরুটি হইতো না, ভিতরটা কাঁচা থাকবো। এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম, প্রায় 25 মিনিট লাগবো আমার এই বনরুটিটা হইতে। আমি একদম টাইম ধরে দিছি, টাইম ধরে 10 মিনিট পর আমি একটু দেখতে এসেছিলাম যে কি অবস্থা হয়েছে বনরুটিটি, দেখেন কি অবস্থা, ফুলতে ফুলতে ফুলার আর শেষ নাই। আর আমার একটু মনে হয়েছিল যে এটা দিয়ে বাতাস বাইরে যেতেছে, উপরে কালারটা ঠিকঠাক আইতাছে না, এ লেগে কিন্তু আমি একটা হাঁড়িতে দিয়ে দিছিলাম। আর হাঁড়ির উপরে আমি একটু তয়লা দিয়ে দিছিলাম যাতে কোন বাতাস কোনো মতে না বাইরে হইতে।
পারে।
বাতাসটা বাইরে গেলে গিয়ে কিন্তু বনরুটিটা একদম সুন্দর হয় না, কালার তো আইই না, দেখতে কেমন যেন একটা কালার I, ভাল লাগে না।
এই
যে হাঁড়ির ভিতরে দেওয়ার পরে কিন্তু আমার বনরুটির কালারটা খুবই সুন্দর আছে, দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে, কারণ এত কষ্ট করলাম, কষ্টের পরে যদি সুন্দর না হয় তাহলে তো আর ভাল লাগে না দেখতে। আর বনরুটিটা যখন নামায় নেবেন হাঁড়ির থেকে, তখন কিন্তু গরম গরমে বনরুটির উপরে একটু ঘি ব্রাশ করে দিলে তারপরে বনরুটি ঠান্ডা হইলেও দেখতে একটু চকচকা দেখা যাবে।